আলু ভাজা হয়ে গেছে, এবার রুটিটা করে নেবো। কড়াটাকেও ধুয়ে রেখে দেবো। তো আজ আর সন্ধ্যাবেলা কোথাও বেরোয়নি, বাড়িতেই আছি। এখন একটু বারান্দায় দাঁড়িয়ে আছি। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাই আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। এখন এখন কটা বাজে? সকাল ছটা পনেরো, মানে সকাল ছটা পাঁচ মতো এখন হয়েছে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে কালকে রাতে এখানে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে কালকে রাত্রির থেকে। এখন মেঘ হয়ে আছে, গুড়গুড় গুড়গুড় করেই যাচ্ছে মেঘ, তো আকাশ আর কি। তো সকাল থেকে যখন থেকে উঠেছি তখন থেকেই দেখতে পাচ্ছি। আর বৃষ্টিও হয়েছে কালকে কটা থেকে রাত্রিবেলা, তখন ওই বোধহয় পৌনে বারোটা পৌনে বারোটা থেকে বোধহয় সাড়ে বারোটা পৌনে বারোটা থেকে বৃষ্টি শুরু হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছিল। তো চলো একবার তোমাদের দেখিয়ে দিই আজকে আকাশটা কেমন হয়ে আছে। এই যে দেখো, দেখতে পাচ্ছ, এইরকম হয়ে আছে। আর খুব হাওয়াও দিচ্ছিল একটু আগে, এখন তাও একটু কমেছে, খুব হাওয়া দিচ্ছিল। তো এবার জলখাবারটা তৈরি করতে চলে এসেছি। অনেকক্ষণ পর আমি অন হয়েছি। আর খুব আমাদের এখানে ভালো বৃষ্টি হচ্ছে আজকে, ভালো হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, বৃষ্টি থামাথামি কোনো লক্ষণ নেই যাকে বলে। মাঝে মাঝে একটু হাওয়া দিচ্ছে, বেশ জোরে হাওয়া দিচ্ছে। সকালে যখন উঠলাম আমি পাঁচটা নাগাদ যখন উঠলাম তখন তো খুব ভালো হাওয়া দিচ্ছিল, বৃষ্টি হচ্ছিল না তখন, কিন্তু হাওয়া দিচ্ছিল, মেঘ হয়েছিল। তা এটা আমি ঢাকা দিই, মেঘ করেছিল, গুড়গুড় গুড়গুড় করছে আর কি হাওয়া দিচ্ছে বাবা ঝড়ের মতো। তারপর আমার মেয়ে যখন পড়তে যাওয়ার সময়টা এলো, মানে ছটা পনেরো কুড়ি এরকম সময় থেকে বৃষ্টি শুরু হলো। তারপর থেকে ননস্টপ হয়েই যাচ্ছে।
আমি ততক্ষণ ডিমটা ছাড়িয়ে নিই, ওটা হোক, এবার রুটিগুলো করে নেবো। বলেছিল অবশ্য বৃষ্টি হবে, আর কালকে দেখাচ্ছিল দিল্লির টেম্পারেচার কোথায় একটা দিল্লির মুজেরনগর না কোথায় যেন দেখলাম ফিফটি টু পয়েন্ট নাইন। বাবা, দেখেই ভয় লাগছে। আলু ভাজা হয়ে গেছে, এবার রুটিটা করে নেবো। কড়াটাকেও ধুয়ে রেখে দেবো। এখন এই সাড়ে নটা মতো হয়েছে। আর আজকে ওয়েদার পুরো একদম ঠান্ডা করে দিয়েছে। আজকে মনে হচ্ছে খিচুড়ি খাওয়ার ওয়েদার যাকে বলে, পারফেক্ট একদম। খিচুড়ি, ডিমের অমলেট, বা কেউ ভাজাভুজি খেতে ভালোবাসে বিভিন্ন রকম খিচুড়ির সাথে। রুটি করে নিই ব্যাস। তারপর এখন বারোটার মতো বেজেছে, আমার স্নান পুজো সমস্ত কিছু সারা হয়ে গেছে। আর এখন আর বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিটা ধরে গেছে। যে কালকে রাত্রি থেকে যে বৃষ্টি হচ্ছিল সেই বৃষ্টিটা আর হচ্ছে না। এখন ঝর্ণাদি এখনো আসেনি, ঝর্ণাদি আসতে বেশ খানিকটা এখন দেরি আছে। তো দেখা যাক আজকে কি রান্না হয়। খিচুড়ি হচ্ছে না, খিচুড়ি হওয়ার কথা হচ্ছিলো কিন্তু খিচুড়ি ক্যান্সেল হয়ে গেছে, খিচুড়ি হচ্ছে না। তো দেখা যাক কি করানো যায় আর কি। তো অনেকক্ষণ পর আমি অন হয়েছি, ঝর্ণাদি চলে গেছে, বুঝতে পারছো। এবার আমি রান্নাঘরে এসে রান্নাঘরে যে টুকিটাকি কাজগুলো থাকে সেগুলো করে নিচ্ছি দেখো। আর এদিকে দইটা আমি এবার তিনজনে ডিস্ট্রিবিউট করে নেবো। তার আগে যেগুলো কাজগুলো থাকে, এই কুকার টুকারগুলো রোজ লাগে তো, ওইগুলোকে ঝর্ণাদি মেজে রেখে দিয়ে যায়, সেগুলো সব সেটিং ফেটিং করছি। আর আমি গান গাইছি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আতিফ আসলামের একটা দারুণ গান চলছে, আর তো কি করা যাবে, কপিরাইট চলে আসবে বলেই তাই সেগুলো তোমাদের সাথে শেয়ার করা যায় না। বেইমতেহা, হয়তো তোমরা অনেকে এই গানটা শুনেছো আমার মনে হয়। তো যাই হোক, এবার দেখো আমি দইগুলো তিনজনের ডিস্ট্রিবিউট করে নিচ্ছি। দিয়ে তারপরে হাত মোছা, ওই যে মাছের প্যাকেটটা রাখা আছে দেখতে পাচ্ছ, ওইগুলোকে আমি গিয়ে বারান্দায় শুকোতে দিয়ে চলে আসি, জলটা যাতে ঝরে যায় প্যাকেটটার ভেতর থেকে, নয়তো ফাঙ্গাস হয়ে যাবে, তো সেই কারণে। তারপরে আমি দেখো আমি জলগুলো ভরে নেবো। দইটা তিনজনের আমি মানে ডিস্ট্রিবিউট করে নিয়ে আমি তারপরে আমি জল ভরবো। তারপরে টুকিটাকি যে সমস্ত কাজগুলো আরও থাকে সেগুলো করে নিয়ে আমি আর আমার হাজব্যান্ড খেতে বসে যাবো। মেয়েকে অলরেডি বললাম খেতে দেওয়া হয়ে গেছে। তো এবার জলটা ভরে নিচ্ছি। আর জল ভরতে কি বলবো, কি যে বিরক্ত লাগে, হাজারবার জল ভরতে হয়। তো যাই হোক, আর তো কিছু করার নেই, জল তো ভরতেই হবে, খাবার জিনিস ওটা, ওটা সবচেয়ে বড় জিনিস খাবারের মধ্যে। একবেলা না খেয়েও থাকতে পারবে, কিন্তু একবেলা কেউ জল না খেয়ে থাকতে পারবে না, তাই না? তো এবার চলে এসেছি বিকেলের চা করতে। আর বন্ধুরা, আগে বেশ কিন্তু খুব ভালো সময় কাটিয়েছি। আগে আমরা বাড়ির সবাই মিলে কি সুন্দর ঘুরতে যেতে পারতাম। এখন আর কিন্তু বিভিন্ন কারণে আর যাওয়া হয় না। আমার বাবা, পিসি, সেজো পিসি অনেক বছর আগেই মারা গেছে, বাবাও মারা গেছে, মেজো পিসিও মারা গেছে, তিন বছর হয়ে গেল। তো সেই সব তো গেছেই। তারপরে বাকি আরও যারা আছে, জেঠু বয়স হয়ে গেছে, এখন আর সেইভাবে বেরোতে পারে না রাস্তাতে, যার ফলে এখন আর যে সবাই মিলে আনন্দ করে আমরা বেড়াতে যেতাম সেটা কিন্তু আর নেই, এখন আর একেবারেই নেই। ওই দেখবে আসলে আমরা অনেকজন মিলে বেড়াতে যেতাম, তো এখন আর ওই দু তিনজন চারজন বেড়াতে গিয়ে কিন্তু সেই আনন্দটা আর হয় না। কিন্তু কি করা যাবে, তো মাঝে মাঝে তো একটু কোথাও বেরোতেও ইচ্ছা করে। তো সেই জন্যেই আর কি যখন ওই হায়দ্রাবাদে যাই, সেই জন্যে ভাবি ওইটাই আমাদের বেড়ানো হচ্ছে, ওইখানে গিয়েই আমরা বেড়াই। হয়তো তোমরা অনেকে ভাবো যে চোখ দেখাতে যায়, আবার ঘুরতেও যায়। ওই যে কটা দিন হয়তো মাঝে একটা দিন থাকি, তো তখন টুক করে একটু এধার ওধার একটু ঘুরে নিই আর কি, বেশি কিছু তো করা হয় না, কারণ এখন আর না সেইভাবে সকলকে নিয়ে আর যাওয়া মুশকিল হয়ে গেছে। বললাম তোমাদের, আমাদের বাড়ির সবাইকারই বয়স হয়ে গেছে, আর বয়স্ক বাবা মাকে ছেড়ে তার ছেলেমেয়েরাও বেরোতে পারে না, এটাও তো একটা প্রবলেম না যে বাবা মাকে রেখে দিয়ে কী করে যাবে। তো সুতরাং যাওয়ার মধ্যে এখন আমরা তিনজনকেই বেরোতে হবে। তো সন্ধ্যেবেলা এখন চা খাওয়া হয়ে গেছে। দেখো মেয়ে একটু ম্যাগি খাবে বললো, ম্যাগি করে দিচ্ছি। এখন সন্ধ্যেবেলায় সাতটা পনেরো মতো হয়েছে, আমাদের চা টা অনেকক্ষণ আগেই খাওয়া হয়ে গেছে। টিভি ফিভি দেখলাম, একটু খবরের এধার ওধার ঘোরালাম, দিয়ে এবার মেয়ে এখন একটু খাবে ম্যাগি, ওটা বসিয়ে দিয়েছি। তো এখনও ঝর্ণা দিয়ে আসেনি, ঝর্ণা দিয়ে আসতে এখনও বেশ কিছুক্ষণ দেরি আছে। তো ঠিক আছে, ওর ম্যাগিটা করে ওকে দিয়ে দিই। তো আজ আর সন্ধ্যাবেলা কোথাও বেরোয়নি, বাড়িতেই আছি। এখন একটু বারান্দায় দাঁড়িয়ে আছি, লোক যাচ্ছে সেই লোক দেখছি, আর ঝর্ণাদি রান্না করছে। কি করব, মেয়ে পড়াশোনা করছে, আমার হাজবেন্ড বেরিয়ে গেছে কাজেতে, তা সেই জন্যে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু লোকজন দেখছি।
তো আজকে আর সন্ধ্যেবেলা কোথাও বেরোয়নি, দেখলে তখন বারান্দায় দাঁড়িয়েছিলাম, ব্যাস এইভাবেই আজ সন্ধ্যেটা কেটে যাচ্ছে। এখন নটা মতো বেজে গেছে। তাহলে আজকে ভিডিওটা আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.